আসসালামু আলাইকুম, চলে আসলাম Aysun Clothing এর পক্ষ থেকে খুবই চমৎকার একটা ডিজাইন নিয়ে বুটিক্সের ভিতরে খুবই ইউনিক একটা ডিজাইন হবে। ভিডিওটা আপনার স্কিপ না করে সম্পূর্ণ ভিডিওটা দেখবেন। আর যে আপনার অর্ডারগুলো কনফার্ম করবেন, এখানে আমাদের দুইটা নাম্বার দেওয়া আছে, ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার, যে কোনো একটা নাম্বারে যোগাযোগ করে অর্ডারগুলো কনফার্ম করে নেবেন। এটা হচ্ছে আপনার দুইটা কালার থাকবে এবং দুইটা ডিজাইন হবে, খুবই চমৎকার এবং খুবই মনোমুগ্ধকর একটা প্রিন্টের ভিতরে। আবার অন্যটাও আপনার সিকোয়েন্সের কারুকাজ করা থাকবে। দেখেন খুবই ইউনিক হবে। দেখেন প্রিন্টটা দেখেন মাশাআল্লাহ, এটা আপনার কোনো গলা করার কোনো ডিজাইন হবে না, এটা আপনার নিজের মন মতোভাবে ডিজাইনটা তৈরি করে নেবেন। দেখেন মাশাআল্লাহ অনেক সুন্দর একটা প্রিন্ট ব্ল্যাকের ভিতরে, দেখতে পারতেছেন কতটা চমৎকার এবং কতটা ইউনিক একটা প্রিন্ট করা থাকবে। দেখেন প্রিন্টটা মনে হচ্ছে দূর থেকে মনে হবে যে আপনার কাজ করা, কাছে গেলে আপনার বুঝতে পারবেন এটা প্রিন্টের। খুবই ইউনিক একটা প্রিন্ট করা থাকবে। ফ্রন্ট ব্যাক হচ্ছে আপনার সিমিলার প্রিন্ট করা থাকবে এবং সালোয়ারটা হচ্ছে আপনার বিস্কিট কালারের ভিতরে আর ওড়নাটাও বিস্কিট কালার ভিতরে কালো শেড কম্বিনেশন করা দেখেন। এবং ওড়না তো আপনার সিকোয়েন্সের কাজ করা থাকবে, দেখতেই পারতেছেন কতটা সুন্দর একটা সিকোয়েন্সের কাজ করা থাকবে, ছিটানো সিকোয়েন্সের কাজ করা। এবং প্রাইসটা আপনাদের খুবই রিজনেবল প্রাইসে দিচ্ছি, অনলি নয়শো পঞ্চাশ টাকা, অনলি নয়শো পঞ্চাশ টাকা আপনারা পেয়ে যাচ্ছেন। আর এখন দেখা হচ্ছে আপনার কাঁচা হলুদ কালারটা। দেখেন কাঁচা হলুদ কালারটা মাশাআল্লাহ খুবই সুন্দর, দেখতেই পারতেছেন হলুদের সাথে হচ্ছে আপনার পেস্ট কালার কম্বিনেশন করা। ফ্রন্ট ব্যাক হচ্ছে আপনার সিমিলার প্রিন্ট করা থাকবে, অনলি নয়শো পঞ্চাশ টাকায় পেয়ে যাচ্ছেন। আর সালোয়ারটা হচ্ছে আপনার ব্লু কালার কম্বিনেশন করা থাকবে। আর ওড়নাটাও মাশাআল্লাহ অনেক সুন্দর একটা কম্বিনেশন করা, দেখেন কতটা চমৎকার একটা কম্বিনেশন করা থাকবে, দেখতেই পারতেছেন খুবই সুন্দর হবে। এবং ওড়নাগুলো মাশাআল্লাহ অনেক বড় হবে, এগুলো নামাজি ওড়না হবে। ঢাকার ভিতরে ডেলিভারি চার্জ আশি টাকা, ঢাকার বাইরে একশো পঞ্চাশ টাকা। আর যে আপুর অর্ডারগুলো কনফার্ম করবেন, এখানে আমাদের দুইটা নাম্বার দেওয়া আছে, ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার, যে কোনো একটা নাম্বারে যোগাযোগ করে অর্ডারগুলো কনফার্ম করে নেবেন। আমাদের আরও নিত্য নতুন কালেকশন পেতে আমাদের ইউটিউব চ্যানেল এবং আমাদের ফেসবুক পেজের পাশেই থাকবেন। আশা করি ভালো থাকবেন।